কিরে মহল্লার খবর কি?
এই তো ভালো ভাই।
ও তো খেয়াল টেয়াল রাখিস, কোনো সমস্যা হলে আমারে জানাইস।
হ্যাঁ আপনার ব্যাপারটা সেটা তো অবশ্যই, আপনি বড় ভাই নাম গো।
আচ্ছা, অনেকদিন ধরে আইলাম মহল্লায়, পাখি ফুকি দেখতে আসি না, ঘটনা কি?
ও ভাই অস্থির।
কি অস্থির, কি অস্থির,
আর ভাই অস্থির। আর ভাই দেখেন না অস্থির।
কি অস্থির! সাবাস, এতদিন একটা কাজ করছস, তোর জন্য গিফট আছে।
আচ্ছা বস, আপনার জন্যই তো করবো।
চল তো মেয়েটার পিছনে পিছনে যাই, কই থাকে।
আচ্ছা চলেন।
মামা দেখ তো মেয়েটা চিনিস নাকি? দেখ না, পিছনে দেখ না, পিছনে দেখ না।
কোন মায়েরা পিছনে? চিনি না তো, এটা কে?
কে তোর দিকে তাকাই হাসলো? আমার মনে হয় মামা তোর উপরে ক্রাশ খাইছে মামা।
আমার প্রতি আমি তো চিনি না ওরে,
আমি শিওর মামা, তুই দেখ না, চিনিস না? শিওর
আমি চিনি না।
শিওর চিনিস না?
হ্যাঁ চল যা দেখি।
হ্যাঁ চল।
এটাই মনে হয় মেয়েটার বাসা, বুঝছস?
হ্যাঁ
আচ্ছা থাক, আজকে যখন দেখতে পাই না অন্যদিন দেখুমনি। চল জায়গা।
আচ্ছা চল।
ভাই পোলা দুইটা কিন্তু মেয়েটার ফলো করতেছে, অনেকক্ষণ যাবো দেখতেছি, আমরা পিছন পিছন আইলাম।
হুম, হ্যাঁ, মেয়ে দুটা, মেয়েটার দিকে তুমি ফলো রাখবা, আর ছেলে দুইটাকে আমি এটা খবর লইতে আসি। তোমার কাজ হইলো তুমি শুধু মেয়েটারে ফলো করবা, যদি আবার ছেলে দুইটারে মেয়ের পিছনে দেখো আমার ফোন দিবা। আর এই ছেলে দুইটা কোন জায়গার এটা আমি খবর লইতেছি। আমার মহল্লার ভিতরে আমার আর আমার উপরে আর টাকা ফেলবো, ঠিক আছে?
আপনি চিন্তা করেন না ভাই,
আচ্ছা
আপনি চিন্তা করেন না, আপনি যেহেতু আমাকে দায়িত্ব দিচ্ছেন, আমি ছোট ভাই হিসেবে আপনার দায়িত্ব পালন করবো, ঠিক আছে?
হুম,
আমি এটার দিকে প্রত্যেক টাইমে ফলো রাখবো, অল টাইম।
ওকে ঠিক আছে, তোমার তোরে আমি এই দায়িত্ব দিলাম, তুই কাজ কর।
আপনি চিন্তা করেন না, নিশ্চিন্তে থাকেন। আচ্ছা ঠিক আছে চলে।
একা একা বর এলাম, বন্ধুরা আয় না। আচ্ছা একটা ফোন দা দেই, খবরটা কই লই, কই আছে? হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যালো বন্ধু বল।
কই আছিস বন্ধু?
বাসায় দোস্ত।
আরে বন্ধু বাসায় বয়ে রয়েছিস বেটা, আমি নদীর পাড়ে বয়ে রয়েছি একলা একলা। তাড়াতাড়ি আয়।
আচ্ছা তুই দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়, পাঁচ মিনিটের ভিতরে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে রাখি।
ওই হ্যালো, আপনার নাম কি জানতে পারি?
জি জানতে পারেন, আমার নাম রিয়া।
নামটা তো অনেক একটা সুন্দর একটা নাম।
জি আর কিছু বলবেন?
জি বলবো, আপনারা দেখে আমার অনেক ভালো লাগছে, আমি আপনার সাথে রিলেশন করতে চাই।
আচ্ছা আমি আপনাকে পরে জানাবো।
আচ্ছা ঠিক আছে, জানেন তাহলে তাড়াতাড়ি জানেন আপনি একটু। হ্যাঁ
হ্যাঁ রকি ভাই কই আছেন ভাই?
হ্যাঁ ভাই, এই একটু বাসায় আছি ভাই।
আরে ভাই বাসায় কি করতেছেন, তাড়াতাড়ি আন, ওই দিনে পোলাটা আজকেও ফলো করতেছে ভাবিরে, চালু আন।
আচ্ছা তুমি একটু খেয়াল রাখো তো, তুমি একটু পিছনে পিছনে যাও, আমি আসতাছি।
আমি আপনার আমি আপনার কথা মানছি, আমি ওর ওর পিছে পিছে সব সময় থাকি। এখন এখন ওই পোলাটা আবার ফলো করতেছে, আপনি চালু আহেন, আমি ওর পিছ আমি ওর পিছে পিছে যাইতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই পিছে থাক, আমি আইতাছি, রাখ।
আচ্ছা আচ্ছা রাখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
সরি দোস্ত, আসতে লেট হয়ে গেল।
আর সরি বলার দরকার নাই দোস্ত,
কি রে দোস্ত, তোর আজকে খুশি খুশি লাগতেছে বুঝলাম না।
খুশি খুশি লাগতেছে যে কালকে যে মেয়েটা আইছিল না, ওই মেয়েটা তো আজকে প্রপোজ করছি।
হ্যাঁ হ্যাঁ বলিস কি, তারপর কি বললো?
হ্যাঁ তারপরে কইলো যে জানাইতাছি, এটা কয় চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দোস্ত।
তুই আইতে দেরি হয়ে গেল, আগেই লিতে হয়ে যেত।
আচ্ছা চল আড্ডা দিই যাই, চল।
তো আজকে আড্ডা দিতে ভালো লাগতেছে না বুঝছো, আজকে একটা খুশি খুশি ফিল আইতাছে, তো আজকে জায়গা কালকে আড্ডা দেবো নি, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা।
আচ্ছা
ওই রে আকাশ।
ভাই আইছেন?
হ্যাঁ
এই যে চলেন, ওই যে এই যে ভাইয়া শোনেন,
জি ভাইয়া,
আপনাকে দেখতেছি কয়েকদিন ধরে মেয়েটাকে ফলো করতে,
এ সমস্যা মানে, এ তুই থাকস কোন এলাকা রে? তুই আমার এলাকা থেকে তুই আমার গার্লফ্রেন্ডটা প্রপোজ করবি, তোর কলজা তো অনেক বড় রে। এ তুই থাকস কই?
কানে ঢুকায় নিয়েন, ঠিক আছে? কথাগুলো কানে ঢুকায় নিয়েন,
থাকস কই? নেক্সট টাইম যদি তোরে দেখছি এই এলাকায়, দেখিস তোরে কি করি।
মেয়ের পিছে পিছে আর যাতে না দেখি আপনাকে, আমি সব সময় টার্গেটে রাখবো।
তুই টার্গেটে রাখবি ওরে, আজ থেকে ওরেই টার্গেটে রাখবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোনো সমস্যা দেখবি তুই আমার ফোন দিবি। এ তুই থাকস করে?
কই থাকি জানতে চাইছেন না?
হ্যাঁ
আমি ওই এলাকায় থাকি, আমি ওই এলাকার পোলা।
এই ভাই এই ভাই এই আপনি এলাকার পোলাইছেন দেখে কি হইছে?
কার এলাকায় কারা চিল্লায় কথা কোন? এই বেটা চুপ থাক।
আপনি এলাকা হইছে দেখে কি হইছে? বড় ভাই চিনেন? বড় ভাই যা কইছে তা হইব, যা হইছে তা হইব।
বড় ভাই কোন এলাকার বড় ভাই? বড় ভাই কি? আমি ওই মেলার রিলেশন করুম, পারলে বাধা দিস আমারে, চিনোস আমারে?
এই ভাই এই এই
এই বেটা চুপ থাক, পারলে বাধা দিস, যা দেখালাম আমিও, যা।
এই বড় ভাইয়ের উপরে কথা কইবেন, এই বেটা
এ পোলাটার দেখে রাখিস তো, পরে দেখে মনে হয়।
দেখানে মতো রে দেইস।
কেন ব্যাপারটা যে বললাম ভাবছো কিছু?
হ্যাঁ ভাবছি, আমি অনেক ভাবছি।
কি ভাবলা?
হ্যাঁ ভাবছি, অনেক ভেবেচিন্তেই বলছি আমি আপনাকে ভালোবাসি,
সত্যি মন থেকে বলতেছো তো?
মন থেকেই বলছি I love you.
I love you too. চল আমরা এক জায়গায় বসে কথা বলি।
তোমরা এখন আবার একসাথে? তোমাদের তো সাহস কম না। দাঁড়াও রকি ভাই, আমি এখনই জানাচ্ছি। হ্যালো রকি ভাই, কই আপনি? যেখানে থাকেন না কেন তাড়াতাড়ি চলে আসেন, লেকের পাশেই। ওই ছেলেটাকে আবার দেখতে পাইছি ভাবির সাথে। হ্যাঁ হ্যাঁ, এখানে বসে আছে, একসাথে কথা বলছে, হাত ধরে রাখছে। হ্যাঁ আমি নজরে রাখছি, আপনি তাড়াতাড়ি চলে আসেন। আচ্ছা ঠিক আছে।
কিরে তোর না গুলাম আমার মহল্লা আইতি না, তোরা আবার ওর লগে দেখলাম, তো সমস্যা কি? তোর কি মৃত্যুর ভয় নাই?
আইসি তো, আপনার সমস্যা কি? আইতে পারলাম না? আমি ওরে ভালোবাসি, ঠিক আছে? আমি একশো বার আমু, আমি একশো বার আমু, ওরে ভালোবাসে সুখের সংসার করবো আমি, ঠিক আছে?
রাখ তোর ভালোবাসা,
এর মধ্যে আপনি বাধা দিবেন না
তোর ভালোবাসার খেতা পুড়ি আমি,
ভাই, আপনি এর মধ্যে আইসেন না, ঠিক আছে? আমি ওরা অনেক ভালোবাসি, রিয়া আমাকে অনেক ভালোবাসে, ঠিক আছে? আমরা ভালোবেসে সংসার করবো, আপনি এর মধ্যে বাধা দিবেন।
তোর ভালোবাসার গুল্লি মারি। তোর কইছি না এই এলাকার আইতি না, তুই কি লেগে আইছস?
প্লিজ ভাইয়া, আপনি আমাদের ভালোবাসার মাঝে বাধা হয়ে দাঁড়াইবেন না। আমি ওরে ভালোবাসি, ওরে বিয়ে করব। আমরা দুজন বিয়ে করব, বিয়ে করে ভালোবাসার সংসার করব।
তুমি আমার মনের ব্যথাটা বুঝলে না, তোমার পাওয়ার জন্য বহুত কিছু করছিলাম, তো লাস্টে কিছু হইল না। ঠিক আছে, তো থাকো তোমরা দুজন সুখে, ভালো থাকো।
আচ্ছা ভাই, আফসোস করেন না, যেটা নাই সেটা নাই।
আচ্ছা।
থাকো বহু দূরে, তবু তোমার নাম।